ত্বকের সমস্যাগুলোর মধ্যে সবথেকে মারাত্মক এবং বিরক্তিকর সমস্যা হচ্ছে মেস্তা এবং ব্রণের দাগ। বিভিন্ন কারণে ত্বকের মধ্যে মেস্তা হয়ে থাকে। তাছাড়া ব্রণের দাগগুলোও কিন্তু খুবই বিরক্তিকর। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি টিপস শেয়ার করতে যাচ্ছি যা মেস্তা ও ব্রণের দাগ দূর করার পাশাপাশি আপনার স্কিন টোন ব্রাইট হতেও সাহায্য করবে।
এর জন্য প্রথমেই একটি ডিম থেকে ডিমের কুসুম আর ডিমের সাদা অংশ আলাদা করে নিতে হবে। এবার একটি পাত্রে ডিমের কুসুমটি নিয়ে নিন। এরপর আমি এতে দেব তিন চামচ লেবুর রস। আর আপনার ত্বক যদি শুষ্ক হয়ে থাকে তাহলে এখানে দুই চা চামচ মধু অ্যাড করতে হবে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। মিক্স করার পর আপনার ত্বকে এই ফেস প্যাকটা লাগিয়ে নিন। এবার লাগানোর পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিশ মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন এবং ত্বক পরিষ্কার করার পর অবশ্যই কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। এই ফেস প্যাকটি আপনার ত্বক থেকে ব্রণ ও মেস্তা দূর করে আপনার ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তুলবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটি সপ্তাহে একদিন করে টানা চার থেকে পাঁচ সপ্তাহ ব্যবহার করতে হবে। এতে করে আপনার ত্বক থেকে সকল ব্রণ ও ব্রণের দাগ দূর হয়ে যাবে এবং আপনার স্কিন টোন ব্রাইট হবে।
বন্ধুরা, স্বর্ণলতা প্রায় দেশের সর্বস্থানেই পাওয়া যায়। এটি মূলত পরজীবীর মতো অন্য গাছের উপর জন্মে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই এটিকে বড়ই, বাবলা ইত্যাদি কাঁটাবহুল গাছে জন্মাতে দেখা যায়। সোনালি রং, চিকন লতার মতো। মূলত লতা থেকেই এর বংশ বিস্তার হয়। দেশের বিভিন্ন স্থানে এটাকে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। তবে আমরা অনেকেই জানি না এই স্বর্ণলতার অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। খুব সাধারণ দেখতে এই লতাটি কফনাশক, পিত্তনাশক ও পেটের পীড়া দূর করতে সহায়তা করে। তাই এটা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী হয়ে থাকে। এই লতাটি মূলত যে গাছের উপর জন্মে সেই গাছ থেকেই তার খাদ্য সংগ্রহ করে থাকে। পাশাপাশি সেই গাছের গুণাগুণকেও তার নিজের মধ্যে শোষণ করে নেয়। এ কারণেই নিম গাছ ও আম গাছের উপর যে স্বর্ণলতা জন্মে তাকে সব থেকে বেশি কার্যকরী মানা হয়ে থাকে। এবার আমি আপনাদেরকে জানাবো এর মাধ্যমে কিভাবে আমরা উপকার পেতে পারি। টাক পড়ার সমস্যা দূর করার জন্য এটা বেশ কার্যকর। আপনি যদি টাক বা চুল পড়ার সমস্যায় ভুগে থাকেন তাহলে ত্রিশ গ্রাম পরিমাণ স্বর্ণলতাকে পেস্ট করে নিন আর এর মধ্যে দুই চামচ পরিমাণ তেলের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিন আর সেই মিশ্রণটিকে মাথার ত্বকে মাসাজ করুন। নিয়মিত এই মিশ্রণটি ব্যবহারের ফলে আপনার মাথার ত্বকে নতুন করে চুল গজাবে আর চুল পড়ার সমস্যা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তাই স্বর্ণলতাকে চুলের জন্য চমৎকার একটি উপাদান বলা হয়ে থাকে। তাছাড়া প্রত্যেক দিন এই স্বর্ণলতা পেস্ট করে পানির সাথে মিশিয়ে তা দিয়ে চুল ধুলেও অনেক উপকার পাওয়া যায়। এই স্বর্ণলতা মাথার ত্বক থেকে উকুন ও লেকি দূর করতে চমৎকার কার্যকর। এটা হাঁটু ব্যথা ও কোমর ব্যথা দূর করতেও চমৎকার কার্যকর। আপনি যদি ব্যাপক পরিমাণে হাঁটু ব্যথা ও কোমর ব্যথার যন্ত্রণায় ভুগে থাকেন তাহলে এই স্বর্ণলতাকে পেস্ট করে নিন, তারপর তা ব্যথার স্থানে লাগিয়ে নিন আর কাপড় দিয়ে পেঁচিয়ে রাখুন। এই পদ্ধতিটি দ্রুত আপনার হাঁটু ব্যথা ও কোমর ব্যথা দূর করতে চমৎকার কাজ করবে। তাছাড়া এটা আমাদের হাড়ের জন্য বেশ ভালো কাজ করে। স্বর্ণলতার বীজ ও ফলের সেবনের মাধ্যমে আমাদের হাড় মজবুত হয়ে যায়, কারণ এর মধ্যে উপস্থিত ক্যালসিয়াম আমাদের হাড়কে মজবুত করে দিতে বেশ সহায়তা করে। এটা অস্টিওপোরোসিস থেকে রক্ষা করতে ও হাড়ের ফ্র্যাকচার কমাতে সহায়তা করে। এটা আমাদের হজম শক্তি বাড়াতেও বেশ কার্যকর। স্বর্ণলতার ফলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা হজম শক্তি বাড়াতে সহায়তা করে। পাইলসের সমস্যার সমাধানেও কাজ করে এই স্বর্ণলতা। এর জন্য বিশ গ্রাম স্বর্ণলতা পেস্ট করে তার মধ্য থেকে রসটাকে বের করে নিন আর এর মধ্যে পাঁচ গ্রাম জিরা গুঁড়া ও পাঁচ গ্রাম গোলমরিচের গুঁড়া অ্যাড করে নিন। তারপর এই মিশ্রণগুলোকে এক গ্লাস পানির মধ্যে মিশিয়ে নিন আর নিয়মিত দিনে দুইবার সকাল বিকাল এই পানীয়টির পান করুন, যার ফলে আপনি পাইলসের সমস্যায় অনেক আরাম পাবেন। ডায়াবেটিসের রোগীদের জন্য এটা বেশ লাভদায়ক। এর মধ্যে রক্তের শর্করা নিয়ন্ত্রণের গুণ রয়েছে, যার জন্য ডায়াবেটিসের রোগীরা এর সাহায্যে লাভবান হতে পারেন। নিয়মিত এটার সেবন করলে আপনি ডায়াবেটিসকে অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। এটা আমাদের ইমিউনিটি সিস্টেমকে মজবুত করে দেয়। এর মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, যার জন্য এটা আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তার জন্য এটা সেবনের মাধ্যমেই আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়, যা আমাদের শরীরকে বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সক্ষম করে তোলে। এই গাছের বীজ পেট থেকে কৃমি দূর করতেও সহায়তা করে। তাছাড়া খোসপাঁচড়া দূর করতেও এটাকে ব্যবহার করা হয়, কারণ এর মধ্যে ব্যাকটেরিয়ানাশক উপাদান রয়েছে। তো বন্ধুরা, এই ছিল স্বর্ণলতার কিছু অসাধারণ গুণাগুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।